বিসমিল্লাহির রহমানির রহিম। বিগত সতেরো আঠারো বছরে প্রচুর নারী ধর্ষিতা হয়েছে, শিশু ধর্ষিতা হয়েছে, রাস্তায়, যানবাহনে, স্কুলে, শিক্ষা প্রতিষ্ঠানে, চাকুরি ক্ষেত্রে প্রচুর নারী নির্যাতিত হয়েছে। সেই নির্যাতনের আমরা বিচার পাইনি, বিচার চাইতেও পারিনি। বর্তমান নতুন স্বাধীনতার পরে আমরা বিচার চাওয়ার সুযোগ পেয়েছি, বিচার চাওয়ার সুযোগ পেয়েছি। তাই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের অনুরোধ, এই ধর্ষকের দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান করা হোক, জনসম্মুখে জনসম্মুখে দৃষ্টান্তমূলক বিচার হোক এবং বিচার কার্যকর করা হোক, বিচার কার্যকর করা হোক, যাতে আর কোনো ধর্ষণকারী আর কোনো ধর্ষণকারী যাতে আর কোনো ধর্ষণকারী সাহস না পায় কোনো নারী বা শিশুকে নির্যাতন করা। নারী শিশুর সম্মান প্রদান করতে হবে। এই উদ্দেশ্য নিয়েই নারী অধিকার আন্দোলন, সামাজিক নারী সংগঠন, নারীর অধিকার আদায়ে সোচ্চার নারী সংগঠন নারী অধিকার আন্দোলন আজ মানববন্ধন করেছে, পথে নেমেছে, যাতে ধর্ষক, নির্যাতনকারী, সন্ত্রাসী প্রত্যেকের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়, প্রত্যেকের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়। আমাদের সরকারের কাছে আমাদের অনুরোধ, আমি আগেও বলেছি, প্রত্যেক নারীর অধিকার আছে বিচার পাবার। আমরা গতকালকে আর্মিদের থেকে পোস্ট করা একটা ফেসবুকে দেখেছি, ফেসবুকে দেখেছি আসিয়ার অবস্থা খুবই খারাপ, চারবার কার্ডিয়াক অ্যারেস্ট হয়েছে, আর্মিদের নিউজ এটা। নব্বই দিনের মধ্যে আসিয়ার ধর্ষণকারীর বিচার কার্যকর করার অনুরোধ জানাচ্ছি। আগে আগে অ্যাসিড ছোড়ার খুব প্রবণতা ছিল, দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার পরে অ্যাসিড নিক্ষেপ যেমন কমেছে, আমরা আশা করব আমরা আশা করব ধর্ষকদের, নারী শিশু নির্যাতনকারীদের জনসম্মুখে সর্বোচ্চ শাস্তি প্রদান করা হবে, সর্বোচ্চ শাস্তি প্রদান করা হবে। তাহলেই তারা তাহলেই তারা আর নির্যাতন করার, ধর্ষণ করার সাহস পাবে না। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।